প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আমি বলছি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, future world. আজ আমি কথা বলবো এমন একটি দেশ, যেই দেশের Visa এখন খুব সহজভাবে হচ্ছে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি। এবং যদিও ইউরোপ কান্ট্রির মধ্যে এই দেশটি নন সেনজেন দেশ, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ। দেশটির নাম Albania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Albania যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা Albania যাবেন, Albania কেন যাবেন এই বিষয়টি আগে আপনাদের শুনে তারপর সিদ্ধান্ত নিতে হবে। আলবেনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, কারণ এই Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। এটি আবেদন হবে অনলাইনের মাধ্যমে এবং ভিসাও পাবেন আপনি অনলাইন Visa, ই Visa, যাকে বলা হয় ইলেকট্রনিক্স Visa. এটি খুব দ্রুত সময়ের মধ্যে পাবেন। আপনি সর্বোচ্চ তিন মাসের মধ্যে এই ভিসাটি প্রাপ্ত হবেন এবং চতুর্থ মাসের মধ্যে আপনি Albania পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিটও খুব দ্রুত চলে আসে, সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যে। এবং আলবেনিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম এবং আলবেনিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন এবং আশা রয়েছে সেটিও আপনি পূরণ করার সুযোগ পাবেন Albania যাওয়ার মাধ্যমে। তাহলে আশা এবং স্বপ্ন কি? আশা হচ্ছে আলবেনিয়াতে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, এবং স্বপ্ন হচ্ছে Albania থেকে যদি আপনি বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে চান, সেটি হচ্ছে স্বপ্ন। এই দুটোই আপনি সাকসেস করতে পারবেন Albania যাওয়ার পর। প্রিয় দর্শক, যদি আলবেনিয়াতে এত এত সুযোগ আপনাদের জন্য থাকে, তাহলে এই প্রেক্ষাপটে আপনি অবশ্যই Albania যাবেন, অন্য কোনো দেশে নয়। প্রিয় দর্শক, আলবেনিয়াতে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে? আলবেনিয়াতে রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল এবং হসপিটালে কাজের সুযোগ। আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার এবং হসপিটালে ক্লিনার হিসেবে কাজের সুযোগ রয়েছে। এই চারটি সেক্টরে কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই মোটামুটি পড়াশোনা জানতে হবে, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে না পারলেও টুকটাক কথা বলার অভ্যাস থাকতে হবে। এছাড়া যারা মোটামুটি শিক্ষিত, অষ্টম শ্রেণী বা এসএসসি পাস করেছেন কিন্তু ইংরেজিতে কথা বলতে পারেন না, আপনাদের জন্য রয়েছে সাধারণ শ্রমিক, that means general worker হিসেবে কাজের সুযোগ। কোথায়? ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিগুলো কি? Electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory. এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। তাছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা টেকনিশিয়ান, যারা দক্ষ ট্রেড ওয়ার্কার, আপনাদের কাজ পাবেন। এছাড়া যারা টেকনিশিয়ান, যারা দক্ষ, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। দর্শক, আপনারা যেই সকল কাজের কথা শুনেছেন, আলবেনিয়াতে যাওয়ার পরে প্রতিদিন ডিউটি, বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা করে, সপ্তাহে একদিন ছুটি পাবেন, ছ দিন কাজ করবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। আলবেনিয়াতে থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি বহন করবে। স্যালারি হিসেবে প্রাপ্ত হবেন যারা কোনো কাজকর্ম জানেন না, একেবারেই নতুন, যারা অদক্ষ। আলবেনিয়াতে আমাদের সাথে যে কন্ট্রাক্ট রয়েছে, যে চুক্তিপত্র আমরা পেয়েছি, এখানে প্রতি ঘন্টায় আপনাদেরকে বেতন হিসাব করে দিবে। যারা অদক্ষ তারা প্রতি ঘন্টায় বেতন পাবেন তিন ইউরো করে, আর যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা পাবেন সাড়ে তিন ইউরো করে বেতন। আলবেনিয়াতে যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে পুলিশ ক্লিয়ারেন্সের যে বিষয়টি রয়েছে, অনেকের এই মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্স নেই। যদি এই মুহূর্তে রেডি না থাকে তাহলে আপনি ফাইল জমা করতে পারবেন, তবে এর জন্য আপনি সর্বোচ্চ সময় নিতে পারবেন বিশ দিন। এর মধ্যে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স জমা করতে হবে। দর্শক, আমরা আলবেনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও আমরা কোনো অগ্রিম জমা নিচ্ছি না। কখন নিচ্ছি? ওয়ার্ক পারমিটের পরেও নিচ্ছি না। তাহলে যখন আপনার ই Visa চলে আসবে, এই Visa আসার পর আমরা নিচ্ছি। তবে এখানে শর্ত প্রযোজ্য। কি সেই শর্ত রয়েছে আপনারা ফোনের মাধ্যমে বা সরাসরি অফিসে এসে জেনে নিতে পারেন। এবং যদি আপনার ভিসাটি না হয়, আপনাকে কোনো টাকা আমাদের দিতে হবে না, আপনাকে কোনো ডেমারেজও দিতে হবে না। তার মানে হচ্ছে নো Visa নো ফি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো এই দুটো নাম্বারে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। প্রিয় দর্শক, আমি আপনাদের আলবেনিয়ার বিষয় সম্পর্কে একটি কথা বারবার মনে করিয়ে দিচ্ছি। আমরা আলবেনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি Visa হওয়ার পর। এই সুযোগটি মাত্র প্রথম সত্তর জনের জন্য, টোটাল পার্সন সেভেন্টি পার্সেন্ট। তাহলে প্রথম যারা ভাগ্যবান সত্তর জন আমাদের কাছে ফাইল জমা করবেন, আপনাদের কাছ থেকে কোনো টাকা অগ্রিম জমা নেব না। আমার যদি এই কোটা ফিল আপ হয়ে যায়, তারপর যখন একাত্তর নাম্বার সিরিয়াল, একাত্তর নাম্বার ফাইল আমি জমা নেব, অবশ্যই আমরা অগ্রিম নিয়ে তারপর ফাইল জমা নেব। অতএব আপনারা বুঝতে পেরেছেন এটি সকলের জন্য একটি স্পেশাল অফার। যারা ভাগ্যবান সত্তর জনের মধ্যে আপনারা হতে চান, আপনারা আর দেরি না করে দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।